যে সব থেকে কম পুঁজি হলো মাত্র 3000 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে। তো সেখানে দেখতে গেলে 100 পিস মাল পাচ্ছে, ঠিক আছে, 100 পিস মাল পাচ্ছে। আর আপনার ভিডিও দেখে যে আসবে তাকে আমি আরো 50 পিস মাল এক্সট্রা দেবো। মানে দিনে 1000 টাকা ইনকাম অবশ্যই আপনি করতে পারবেন আরামসে, একদম।
নিশ্চিন্তে। ব্যবসা শুরু করার জন্য কেবল হাতে টাকা আর ইচ্ছা শক্তি থাকলেই হবে না, সবার আগে প্রয়োজন সঠিক ধারণা এবং সেই সঙ্গে উপযুক্ত উৎস সন্ধান। সঠিক উৎস থেকে পণ্য কিনে সহজে ব্যবসা শুরু করা সম্ভব, তবে এর পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো সঠিক গাইডেন্স। অনেকেই ব্যবসা শুরু করেন, কিন্তু সঠিক গাইডেন্সের অভাবে ব্যবসায় ক্ষতির মুখে পড়ে বা তা বন্ধ হয়ে যায়। এর সঙ্গে আরও প্রয়োজন সঠিক মার্কেট রিসার্চ। আপনি যে মার্কেটে ব্যবসা করবেন সেই মার্কেট সম্পর্কে ভালোভাবে জানা, বোঝা এবং যাচাই করা জরুরি। দেখতে হবে আপনার ব্যবসার ধরন আপনার এলাকায় কার্যকরী হবে কিনা। সবকিছু যাচাই এবং গবেষণা করার পরেই ব্যবসায় বিনিয়োগ করা উচিত। বর্তমান সময়ে যে কোনো ব্যবসায় প্রতিযোগিতা অত্যন্ত বেশি, তাই কোনো ব্যবসা শুরু করার আগে যথাযথ গবেষণা, যাচাই বাছাই এবং পরিকল্পনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সাথে এমন একটি লাভজনক ব্যবসার আইডিয়া শেয়ার করব, যা থেকে আপনি মাস শেষে একটি ভালো পরিমাণে লাভ অর্জন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজ লাইফ লেসন স্টুডিওর মাধ্যমে জেনে নেব কি সেই ব্যবসা এবং আপনি কিভাবে এর থেকে ভালো রোজগার করতে পারবেন। সেই সম্পর্কে বলার জন্য আমাদের সাথে আছেন একজন স্যার, তিনি আপনাদেরকে সম্পূর্ণ গাইড করবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নামটা যদি বলেন।
আমার নাম সুপ্রিয় মণ্ডল, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SPM lighting industry.
আচ্ছা, তো স্যার আজকে আমাদের লাইফ লেসন স্টুডিও দর্শকদের উদ্দেশ্যে আপনি নতুন কি ব্যবসার আইডিয়া দিতে চলছেন?
আমাদের ব্যবসাটা মূলত এলইডি বাল্বের ব্যবসা, যা কোনোদিন নষ্ট হবে না, পচবে না, গলবে না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় র ম্যাটেরিয়াল প্লাস রেডি মাল দিয়ে বিজনেস স্টার্ট করবে, তবে কি তারা সেটা করতে পারে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এবার আমি একটা কথা বলবো, যদি কেউ র মেটেরিয়াল নিয়ে ব্যবসা স্টার্ট করতে চায় তাহলে তাকে রেডি মাল নেওয়ার কোনো দরকার নেই। কারণ আপনারা একটা জিনিস ভাবুন, রেডি মালের কিন্তু দাম র মেটেরিয়ালের থেকে বেশি অবশ্যই, কারণ রেডি করার যে কস্টিংটা সেটা কিন্তু পড়ে যাবে। কিন্তু আপনি র মেটেরিয়াল নিয়ে যেহেতু কাজ করছেন, তো সেহেতু আপনার রেডি মাল নিয়ে ওই পয়সাটা নষ্ট করার কোনো দরকার নেই। আপনি র মেটেরিয়াল নিন, নিয়ে নিজে বানিয়ে ব্যবসা করুন, হোলসেল করুন, কোনো অসুবিধা নেই। খুব সহজেই কিন্তু একটা প্রফিট অর্জন করতে পারবেন।
একদম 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 একদম। তো দর্শক বন্ধুরা, আমরা যেমন ভিডিও করার শুরুতেই বলেছিলাম যে প্রত্যেকটা ব্যবসা শুরু করার আগে সঠিক পরিকল্পনা দরকার। তো সুপ্রিয় বাবুর কথা মতন আপনারা যদি পরিকল্পনা মতন চলেন, তো আপনারা কিন্তু আপনাদের এই এলইডি বাল্বের ব্যবসায় অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।
আচ্ছা স্যার, যারা র ম্যাটেরিয়াল নিয়ে ব্যবসা স্টার্ট করতে চায় তো তাদের আপনার কি কি মেশিনের প্রয়োজন আছে যদি একটু বলে দিতেন।
যেটা আগেই বলেছি যে এরকম ধরনের একটা ক্যাপ পাঞ্চিং মেশিন লাগবে আর এরকম ধরনের টিকি ফিটিং মেশিন।
হুম।
মেশিনটা আপনারা দেখতে পাবেন, এটা কিন্তু হেভি কোয়ালিটির মেশিন আছে। মেশিন আমাদের কাছে তিন রকম কোয়ালিটির আছে, টিক্কি ফিটিংও ক্যাপ পাঞ্চিংও, এগুলো কিন্তু তিন রকম কোয়ালিটির আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম আছে। আর মেশিনে কিন্তু 5 থেকে 10 বছরের গ্যারান্টির মালও আছে।
আচ্ছা, গ্যারান্টি মাল প্রোভাইড করা হয়।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, যারা এই র ম্যাটেরিয়াল নিয়ে ব্যবসা স্টার্ট করতে চায় তো তাদের প্রাথমিক অবস্থায় কত পুঁজি দিয়ে স্টার্ট করাটা ভালো হবে বলে আপনি মনে করেন?
আমার কাছে বিভিন্ন প্যাকেজ আছে। যারা চাইছেন একদম পয়সা নেই, মাত্র 3000 টাকা র মেটেরিয়াল নিয়ে যদি ব্যবসা করতে চান, র মেটেরিয়াল নিয়ে, তাহলে মাত্র 3000 টাকা ইনভেস্ট করতে পারেন আপনি। মাত্র 3000 টাকা ইনভেস্ট করলে আপনি কি কি পাচ্ছেন সেটাও আমি বলে দিচ্ছি। মাত্র 3000 টাকা ইনভেস্ট আপনি পাচ্ছেন এরকম ধরনের একটা ক্যাপ পাঞ্চিং মেশিন, সঙ্গে পেয়ে যাচ্ছেন 9 ওয়াট ফুল সেট 100 পিস, সঙ্গে পাচ্ছেন তাতাল, শোল্ডার, যা যা লাগছে মাল বানানোর জন্য যাবতীয় সরঞ্জাম সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার মাধ্যমে। এই 3000 টাকা যে লাগিয়েছেন, এখান থেকে কিন্তু আপনি ভাবুন এই বাল্বটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8 টাকা করে, 8 টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 8 টাকা করে।
এটা যদি আপনি ন্যূনতম যদি 20 টাকা করেও আপনি বিক্রি করেন, তবু আপনার কিন্তু সেখানে 12 টাকা প্রফিট।
হুম।
আমি মানলাম 1 টাকা, 1 টাকা আপনার মানে লেবার কস্ট লেগে গেছে মাল বানাতে, 11 টাকা করে প্রফিট, 1100 টাকা ইনকাম।
আচ্ছা। একদম। হুম। হুম। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছে তারা হয়তো অবিশ্বাস করতে পারে যে সত্যি কি 3000 টাকা দিয়ে আজকালকার দিনে ব্যবসা শুরু করা সম্ভব?
ঠিক আছে।
তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেখুন, অবিশ্বাস করার কিছু নেই, আপনাদেরকে আসতে হবে। মেন কথা, যারা ভাবছেন যে আমরা আমরা মানে বিশ্বাস করতে পারছি না যে এরকম দামে দিতে পারে, তাদেরকে আসতে হবে। এখানে আসবেন, এসে দেখবেন, বুঝবেন, তারপরে মাল নেবেন, কোনো অসুবিধা নেই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের যারা এই ভিডিওটা দেখছে তারা যদি আসতে চায় ফিজিক্যালি, তো আপনার লোকেশনটা কি আছে একটু যদি বলে দেন।
আমার লোকেশন হচ্ছে কলকাতা কেষ্টপুর। আপনারা যারা হাওড়া থেকে আসবেন তাদের জন্য প্রচুর বাস আছে, 44, 12C/2, L238, এই বাসগুলো ধরে কিন্তু আপনারা চলে আসবেন সোজা কেষ্টপুর। আর যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন তাদেরও প্রচুর বাস আছে শিয়ালদা থেকে। আর যদি মনে করেন বিধাননগর থেকে আসবেন, বিধাননগর থেকে অটো আছে বা বাস, মাত্র 5 মিনিট টাইম লাগবে কেষ্টপুর আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, আমাদের দর্শক বন্ধুরা যদি র মেটেরিয়াল নিয়ে ব্যবসা স্টার্ট করতে চায় তো তারা র মেটেরিয়ালস দিয়ে কি কি ধরনের বাল্ব তারা বানাতে পারবে?
0.5 ওয়াটের নাইট ল্যাম্প থেকে শুরু করে 500 ওয়াট পর্যন্ত বানাতে পারবে। এই দেখুন এরকম ধরনের জিরো, এগুলো কিন্তু জিরো লাইট, এগুলো কিন্তু জিরো, এগুলো সব জিরো আছে, এগুলো সব জিরো।
হুম।
তো এই জিরো লাইটের আমার কাছে টোটাল কালেকশন আছে 150 থেকে 200টা। তো এই একটা গেল জিরো, তারপর আছে 9 ওয়াট, এরকম ধরনের 9 ওয়াট গ্যারান্টি লাইট বানাতে পারবে। এই যে 9 ওয়াট আছে, এরকম ধরনের 9 ওয়াট বানাতে পারবে। এই 9 ওয়াট, এটা কিন্তু রমিটা লাগা আছে, এটা দিয়ে বানাতে পারবে। এই যে 10 ওয়াট, এরকম ধরনের 10 ওয়াট র মেটেরিয়াল নিয়ে বানাতে পারবে।
এই যেগুলো হচ্ছে এসিডিসি, এখন এসিডিসি বানাতে পারবে, ঠিক আছে। বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। আমি যদি ভ্যারাইটি সব দেখানো স্টার্ট করি তো ভিডিও 1-1.5 ঘন্টা পেরিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি এগুলো আপাতত দেখাচ্ছি, আর বাকি যা যা চাইছেন 50 ওয়াট থেকে শুরু করে 50, 40, 30, 10, 15, 18, 9 সব রকম ওয়াটের কিন্তু র মেটেরিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারা দর্শকরা চাইলে প্রাথমিক অবস্থা থেকেই তারা যেরকম চায় সেরকম ভাবে স্টার্ট করতে পারে।
একদম একদম একদম।
আচ্ছা, তো তাদের এই বিজনেসটা স্টার্ট করার জন্য একটা ন্যূনতম কিরকম ঘরের প্রয়োজন হয়ে যাবে?
ঘর বলতে একদম ছোট ঘর হলে হবে, 10 বাই 10-এর ঘরও হলে একটা ব্যবসা শেষ করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, তো স্যার আপনি কি বলছেন, দর্শক বন্ধুরা যারা এই ব্যবসাটা স্টার্ট করতে চায়, তো তারা কি মাস গেলে একটি ভালো পুঁজি উপার্জন করতে পারে?
হ্যাঁ অবশ্যই একটা ভালো লাভ তো অবশ্যই তারা করতে পারবে, কারণ যেটা আমি বললাম র মেটেরিয়ালের ব্যাপারটা, যে সব থেকে কম পুঁজি হলো মাত্র 3000 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে। তো সেখানে দেখতে গেলে 100 পিস মাল পাচ্ছে, ঠিক আছে, 100 পিস মাল পাচ্ছে।
হুম হুম,
আর আপনার ভিডিও দেখে যে আসবে তাকে আমি আরো 50 পিস মাল এক্সট্রা দেবো, টোটাল 150 পিস মাল দেবো।
বেশ।
150 পিস মাল যদি সেল করে, ন্যূনতম যদি 11 টাকা করেও লাভ থাকে, তাহলে 1100 প্লাস ওদিকে আবার 50, মানে 500 টাকা, 1500-1600 টাকা এখানে একটা ইনকাম আছে।
হুম হুম, 50টা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এইটুকু মাল নিয়ে গিয়ে 1500 টাকা আপনি ইনকাম করলেন, আপনার কাছে কিন্তু মেশিন পত্র থেকেই গেল। পরের বার থেকে আপনাকে আর অত টাকা খরচা করতেই হবে না, আপনি শুধু মাল নেবেন, ব্যবসা করবেন।
হুম হুম, না, ব্যবসা।
মানে দিনে 1000 টাকা ইনকাম অবশ্যই আপনি করতে পারবেন আরামসে, একদম।
আচ্ছা, নিশ্চিন্তে একদম। একদম। আচ্ছা স্যার, ধরুন কোনো দর্শক বন্ধু আপনার কাছ থেকে Product নিয়ে গেল, র মেটেরিয়ালস নিয়ে তারা ব্যবসা স্টার্ট করলো, তো তাদের সেই জিনিসটা বানাতে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে, তো তারা সেই মুহূর্তে কি করতে পারে?
যারা আমার কাছ থেকে র মেটেরিয়াল নিয়ে ব্যবসা করবে, তারা যদি এখানে আসে তো সঙ্গে সঙ্গে র মেটেরিয়াল দেবো, সঙ্গে সঙ্গে ট্রেনিং ফ্রি, কিভাবে মাল বানাবেন পুরো ট্রেনিং ফ্রি।
ট্রেনিং একদম ফ্রি।
আর যদি মনে করেন বাড়ি বসে মাল নেবেন, তো এমনি কোরিয়ার সার্ভিস তো আছেই, তো বাড়ি থেকে মাল নিলে কিভাবে শেখাবো, আমাদের কাছে প্রচুর ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে শেখাই, প্লাস ভিডিও কলের মাধ্যমে শিখিয়ে দিই আমরা।
আচ্ছা। হুম। আচ্ছা। বাহ বাহ, বেশ ভালো আপনাদের পরিকল্পনা রয়েছে।
একদম।
আচ্ছা, তো কোনো দর্শক বন্ধু যদি চায় যে র মেটেরিয়ালস নিয়ে ব্যবসা না করে রেডি মাল নিয়ে ব্যবসা করবে, তো সব থেকে কম খরচে ন্যূনতম তারা কত দিয়ে স্টার্ট করতে পারবে ব্যবসাটা?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা নিয়ে চলে আসুন, 50 পিস রেডি মাল নিয়ে চলে যাবেন।
মাত্র 500 টাকা। আচ্ছা।
500 টাকায় 50 পিস রেডি মাল, 9 ওয়াট রেডি মাল নিয়ে আপনি ব্যবসা করবেন। সেখানে ন্যূনতম যদি আপনি ওটাকে বিক্রি করেন, তাহলে আমি তো একটা ক্যালকুলেশন বলেই দিয়েছি, তো সেই অনুযায়ী দেখতে গেলে আপনার কিন্তু 600-700 টাকাটা ইনকাম আছে।
বাহ, বেশ ভালো অফার দিচ্ছে তো আপনার।
একদম।
আচ্ছা স্যার, কেউ যদি চায় যে রেডি মাল নিয়ে ব্যবসা স্টার্ট করবে, কিন্তু তাদের লাইটিং হবে, তাদের প্রিন্টিং হবে, তারা সেটা কিভাবে করবে?
মানে বলতে চাইছেন নিজের ব্র্যান্ডিং, নিজের ব্র্যান্ডিং যদি কেউ করতে চায় তো আমাদেরকে আগে বলবে, বা এখানে আসলে সঙ্গে সঙ্গে সব করে দেবো।
একদম নিজের ব্র্যান্ডিং। আচ্ছা আচ্ছা, তারা নিজের ব্র্যান্ডিংও করে নিতে পারবে।
একদম।
তো দর্শক বন্ধুরা, যারা আপনারা চাইছেন এলইডি বাল্বের ব্যবসা স্টার্ট করবেন কিন্তু নিজের প্রিন্ট করবেন, তো এই স্যারের কাছে আসতে পারেন। স্যার আপনাদের সবকিছু প্রিন্টিং করিয়ে আপনাদের রেডি মাল প্রোভাইড করে দেবে নিশ্চিন্তে। আচ্ছা স্যার, এই এলইডি বাল্বগুলো তো আমরা ইলেকট্রিসিটিতে চালাই, তো এখন তো শীতকাল চলছে, তো এরপর আসছে গ্রীষ্মকাল, বর্ষাকাল, সেই সময় খুব লোডশেডিং হয়। তো এই এলইডি বাল্বের যেগুলো ইলেকট্রিসিটিতে চলে, এগুলোর বিকল্প হিসেবে অন্য কোনো কি আছে যেগুলোতে মানুষ ব্যবসা স্টার্ট করতে পারে?
একদম। যারা ভাবছেন, ওটাকে বলে এসিডিসি লাইট, যেটা কারেন্ট থাকলেও জ্বলবে, কারেন্ট চলে গেলেও কিন্তু জ্বলবে।
আচ্ছা
এসিডিসি লাইট আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে রেডি মালও পেয়ে যাবেন, র মেটেরিয়ালও পেয়ে যাবেন। আমাদের কাছে এসিডিসির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা।
আচ্ছা
40 টাকা থেকে স্টার্টিং, 40 আছে, 65 আছে, 80 আছে, 90 আছে, 160 আছে,
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন রকম এসিডিসি আছে। তো সব রকম এসিডিসির সব রকম গ্যারান্টি বা ইয়ে সব রকম আলাদা আলাদা।
তাহলে আপনাদের কাছে এখানে আসলে মোটামুটি পুরো সম্পূর্ণ সেট আপটাই তারা পেয়ে যাবে,
সম্পূর্ণ সেটা, হ্যাঁ হ্যাঁ একদম। তারা কি ব্যবসা করবে, দিওয়ালির সময় দিওয়ালি আইটেম, বর্ষার সময় এসিডিসি থেকে শুরু করে সবকিছু, যখন যে আইটেম লাগে সব রকম আইটেম কিন্তু আপনারা একসাথে নিচে পেয়ে যাবেন।
আর একদম কম খরচেও,
একদম সব হোলসেল রেটে।
হোলসেল রেটে। বেশ। আচ্ছা স্যার, আজকের কম্পিটিশনের মার্কেটে এত তো বিজনেস আছে, এত ইউনিক বিজনেস রয়েছে, তো আপনি কেন এই এলইডি বাল্বের বিজনেসটাকে আপনি প্রেফার করছেন?
কারণ এলইডি বাল্ব এমন একটা জিনিস, মানুষ যতদিন বাঁচবে ঘরে ততদিন লাইট জ্বালাবে, ঠিক আছে?
একদম।
মানুষ ঘরে লাইট জ্বালাবে, তার মানে আপনার মাল বিক্রিও হবে, ঠিক আছে? আর এই লাইট এমন, লাইট ব্যবসাটা এমন একটা জিনিস, এই আলু পেঁয়াজ না যে আপনি রাখলেন দুদিন পরে পচে গেল।
হুম হুম
ধরুন আপনার খুব দুরবস্থা যে আপনি মাল কিনেছেন কিন্তু বিক্রি হচ্ছেই না, দুদিন পরে অবশ্যই বিক্রি হবে, ও মাল পচবে না, ঠিক আছে?
হুম, বুঝবেন একদম। একদম।
তো যেহেতু মাল পচবে না, মাল বিক্রি হবেই, আর এখন ঘরে ঘরে লাইট, তো আপনার ব্যবসা হবেই, এটাই হচ্ছে মেন বক্তব্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ভিডিও দেখে যদি আমাদের কোনো দর্শক বন্ধুরা স্টার্ট করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যারা ভাবছেন একটা লাইটের ব্যবসা করবেন তাদেরকে বলবো, আপনারা র মেটেরিয়াল নিয়ে ব্যবসা করতে চাইছেন বা রেডি মাল নিয়ে, কোনো অসুবিধা নেই। আপনারা এখানে আসুন, এসে কথা বলুন, দেখুন, বুঝুন, তারপরে একটা ব্যবসা স্টার্ট করুন। আমাদের কাছ থেকে কিন্তু সমস্ত রকম হেল্প আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, যদি আমাদের এই ভিডিও দেখে যারা দর্শক বন্ধুরা দূরে আছে, তো তারা যদি মাল আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, সেরকম ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, আমরা all over India cash on delivery available রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অল ওভার ইন্ডিয়া, আপনি যে কোনো জায়গা থেকে আপনি ফোন করবেন, আপনার কি মাল লাগবে বলবেন, আপনাকে বিল করে দেওয়া হবে, তারপর আপনার মাল পাঠিয়ে দেওয়া হবে, আপনি ওখানে পেমেন্ট করে দেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
আর স্যার, এই বিজনেসটা করার জন্য কি কোনো রকম কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
লাইসেন্সের প্রয়োজন বলতে একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নেবে, তাতেই হবে। জিএসটি এখন কোনো প্রয়োজন নেই, যেহেতু টার্ন ওভারটা বেশি হলে তারপর গিয়ে জিএসটি লাগে। আপনি ফার্স্ট অফ অল একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে আমাদের দর্শক বন্ধুরা যারা বিজনেসটা স্টার্ট করতে চায় এলইডি বাল্বের, তো তারা একটা নিশ্চিত কর্মসংস্থান পাচ্ছে।
অবশ্যই।
অবশ্যই। আচ্ছা স্যার, আজকের দিনে বাজারে যে 9 ওয়াট গ্যারান্টির যে এলইডি বাল্বগুলো চলছে, তো সেইগুলো দিয়ে কোনো দর্শক বন্ধু যদি ব্যবসা স্টার্ট করতে চায়, তো তাহলে তারা সেগুলো কত দিয়ে তারা কিনে ব্যবসাটা স্টার্ট করতে পারে?
9 ওয়াট হচ্ছে আজকে সব থেকে বেশি বিক্রি হওয়া Product, ঠিক আছে? 9 ওয়াট সব থেকে সবার ঘরে ঘরে 9 ওয়াট চলে। তো 9 ওয়াট 1 বছর গ্যারান্টি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 26 টাকায়, মাত্র 26 টাকা।
মাত্র 26 টাকায়? আচ্ছা, আর সেগুলো বাজারের মূল্য কত আছে?
বাজারে আপনি, বাজারে মানে রিটেল প্রাইস বলি, বাজারে রিটেল প্রাইস ধরুন 60 টাকা।
হ্যাঁ। আচ্ছা, তাহলে তো ভালোই লাভ হচ্ছে একটা লাইট থেকে।
হ্যাঁ অবশ্যই, আপনি হোলসেল করবেন, আপনি 5-10 টাকা রেখে হোলসেল করতেই পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
আর আপনারা আসুন, এসে কথা বলুন, সেইভাবে সব রকম ব্যবস্থা করে দেওয়া হবে, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, এমন অনেক দর্শক বন্ধু আছে বা অনেক ব্যবসায়ী, এলইডি ব্যবসায়ী আছে যারা ব্যবসা করছে কিন্তু ব্যবসায় হাল ছেড়ে দিচ্ছে, হয়তো তারা ভাবছে যে এলইডি ব্যবসাটা আর করতে পারবে না, তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলে থাকেন।
একটা কথা বলবো, ব্যবসা করতে গেলে ব্যবসায় লাভ লস থাকবে যেমন তেমন ব্যবসা প্রথম প্রথম খুব বাজেও চলতে পারে। কারণ প্রথম প্রথম আপনি মার্কেট চেনেন না, জানেন না, বা মার্কেটিং আপনি কোনোদিন করেননি, তো সেই হিসাবে আপনার একটু প্রবলেম আসতেই পারে। কিন্তু মার্কেটে যে দাঁড়িয়ে থাকবে সেই কিন্তু আগে এগিয়ে যাবে। একটা হিন্দিতে কাহাবত है, जो টিক গিয়া ও বিক গিয়া, তো ওটাই কথা যে আপনি যদি টিকে থাকতে পারেন তো বিক্রি আপনি হবেনই।
একদম একদম। আচ্ছা স্যার, ধরুন কোনো দর্শক বন্ধুরা আপনাদের এখান থেকে স্পেয়ার পার্টস বা রেডি মাল নিয়ে ব্যবসা স্টার্ট করলো, কিন্তু সেগুলো তারা বিক্রি করতে পারছে না, তখন তারা কি করবে?
অ্যাকচুয়ালি মাল বিক্রি না হওয়ার কারণ, মেন কারণ হচ্ছে অনেকে কি বলুন তো দাম অনেক বেশি বলে ফেলে, ঠিক আছে? কিন্তু যারা আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা স্টার্ট করবেন তাদেরকে আমরা কিন্তু সমস্ত গাইডেন্স দিয়ে দেবো যে কিভাবে আপনারা সেল করবেন, কিভাবে মার্কেটিং করবেন, সব রকম গাইডেন্স যেমন দেবো তেমন যেহেতু আমার কাছ থেকে তারা র মেটেরিয়াল নিয়ে মাল বানিয়ে কাজ করছে, তো তাদের এলাকাতেই কিন্তু কিছুদিন পরে কাস্টমার আমরা দিয়ে দেবো।
হুম। আচ্ছা, তো সুপ্রিয় স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের Life Lessons Studio দর্শক বন্ধুদের নতুন একটি ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, সুপ্রিয় স্যারের কাছ থেকে আপনারা দেখলেন যে কিভাবে সঠিক পরিকল্পনা নিয়ে একটি এলইডি বাল্বের ব্যবসা শুরু করা যায়। তো আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখলেন যে মাত্র অল্প পুঁজিতে এই এলইডি বাল্বের ব্যবসা শুরু করা সম্ভব। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং সঠিক মার্কেট রিসার্চ করে এই ব্যবসায় নামেন, তো এই ব্যবসা আপনার জন্য মাস গেলে একটি লাভজনক উপার্জনের পরিণাম দিতে পারে।
তো দর্শক বন্ধুরা, যারা আমাদের আজকের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই তাদের পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। এই ভিডিওটি আপনার কাজে না লাগলেও তাদের কাজে লেগে যেতে পারে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।